হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। এখানে দেখতে পারতেছেন আমার কাছে আছে 237 ডায়মন্ড। তো এই ডায়মন্ড দিয়ে আমি আজকে কোবরা MP40 ম্যাক্স করব। আপনারা দেখছেন আমি এক বছর আগে কোবরা MP40 বের করে একটা ভিডিও বানিয়েছিলাম, যেটাতে মাত্র 23টা ভিউ আসছিল। সেই যে বের করেছিলাম, এখনো আর এইটা ম্যাক্স করা হয়নি। তো আজকে আমি ইভো ওয়ার্ল্ডে স্পিন মারবো, আর যদি MP40টা দিয়ে দেয় তাহলে আমি 100 টোকেন পেয়ে যাব, তাতে করে আমার MP40 ম্যাক্স হয়ে যাবে। ও সরি, MP40 ম্যাক্স হবে না, বর্তমানে MP40টা 3 লেভেলে আছে, 4 লেভেল হবে আর কি। এটা 4 লেভেল করার উদ্দেশ্যে আমি এখানে স্পিন মাইরা দিমু। তো গেরিনা প্লিজ MP40টা দিয়া দিও। তো চলো স্পিন করা যাক, 90 ডায়মন্ডের স্পিন। বাই বাই বাই, দিয়া দে, এই দিয়া দে। কংগ্রেচুলেশন ব্রাদার। ও ভাই, হ্যাঁ, কি দিল ভাই? এটা কোনো কথা? এটা কি করলো গেরিনা? ভাই, আমি হাসবো নাকি কাঁদবো এটাই তো বুঝতেছি না। চাইলাম MP40, দিয়া দিছে ফামাস, যেটা আমি দুই চোখে দেখতে পারি না। ফামাস গানটা আমি একদমই চালাইতে পারি না ভাই, এইটা দিছে গেরিনা, কি বলবো, আমার কপালটাই খারাপ। তো ভাই কিছু করার নাই, যেহেতু দিয়া দিছে সেহেতু আর পস্তায় লাভ নাই, এই ফামাসটাই চালাইতে হইব। আর আমি এইটা পাইয়াই অনেক খুশি। তো এটা যখন পাইছি তাহলে এটার একটু এবিলিটি চেক করা যাক। তো দেখি 2 লেভেলে এখানে অনেক সুন্দর আছে, গানটা অনেক সুন্দর ভাই, জাস চুক্কাস মানে জাক্কাস। এখন দেখি এটার ইমোটটা কেমন, ইমোটটা কই? এই যে ইমোট, ও ভাই সাব, ইমোট সেই অস্থির, অস্থির মানে অস্থির। চলো এটা নিয়ে একটা ইয়া করা যাক, দেখা যাক আমি এখানে এনিমি কয়টারে মারতে পারি। এমনি বাড়াই তিনটার বেশ গুলি বাড়াই না। চলো সবগুলারে মাইরা দেই। 1 2 3, 1 2 3, তিনটা গুলি বাড়াই। 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, ভাই নক হয় নাকি? এই লাস্ট প্লেয়ার এটাকে মারলেই শেষ। দেখছেন, এইভাবেই আমাদের ফামাস দিয়ে করতে হবে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, good bye, tata.